Dear students, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা আলোচনা করব নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি যারা BLIS নিয়ে যারা ভর্তি হয়েছে, তারা এবার এক্সাম দিবে, তাদের জন্য আমরা BLIS paper ওয়ানের আমরা suggestion তুলে ধরছি এবং এর সাথে সাথে আমরা পেপার ওয়ানের ওয়ান শেষ হওয়ার পর paper 2, paper 3, paper 4, paper 5 এবং পেপার 8 পর্যন্ত আমরা suggestion এই ভিডিওতে নিয়ে আসবো। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। চলো শুরু করছি। সবার প্রথম আমি আলোচনা করব BLIS paper 1। দেখো, BLIS paper ওয়ানে তোমরা গ্রুপ এ অর্থাৎ বিভাগ ক থেকে তোমরা 18 নম্বরে কী কী প্রশ্ন পড়বে এবং গ্রুপ বি থেকে তোমরা 12 নম্বরে কী কী প্রশ্ন পড়বে এবং তোমরা গ্রুপ সি থেকে তোমরা 7 নম্বরে কী কী প্রশ্ন পড়বে সেটা নিয়ে আজকের এই ভিডিও। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তোমাদের এবার এই বছর অর্থাৎ 2023 থেকে 2024 সেশনে তোমাদের কী কী প্রশ্ন আসতে পারে সেটা নিয়ে আজকের ভিডিও। চলো শুরু করছি। সর্বপ্রথম আমরা 1 নম্বর প্রশ্ন আমরা দেখি, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, যেটা আমরা দেখতে পাচ্ছি, গ্রন্থাগার এক ক্রমবর্ধনশীল প্রতিষ্ঠান, সঠিক উপযোগিতা সহকারে ব্যাখ্যা করুন। এই প্রশ্নটা তোমরা ভালো মতো পড়বে। তারপরে নেক্সট পরের প্রশ্ন আমরা যদি দেখি, ভারতবর্ষের গ্রন্থাগার নেটওয়ার্ক সম্পর্কে আপনার ধারণা ব্যক্ত করুন। ইনফিলিপনেট ও ডেলনেট দ্বারা পরিচালিত কম্পিউটার ভিত্তিক গ্রন্থাগার নেটওয়ার্কের বর্ণনা দিন। এই প্রশ্নটা খুবই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, তোমরা পড়বে। তারপরে পরের প্রশ্নে আমরা চলে যাচ্ছি, ব্যবহার কারিগরদের বিভিন্ন ধরনগুলি কী কী? গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞানের নিরিখে ব্যবহারকারীর সমীক্ষার বিভিন্ন ধারণাগুলি শনাক্ত করুন। এটা খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন। পরের প্রশ্নে চলে যাচ্ছি, 4 নম্বর প্রশ্ন, সামাজিক প্রতিষ্ঠান বলতে কী বোঝায় এবং গ্রন্থাগার ও তথ্য কেন্দ্রসমূহ কীভাবে সামাজিক প্রতিষ্ঠান রূপে কাজ করে তা আলোচনা করুন। বর্তমান যুগের তথ্য প্রযুক্তির সমৃদ্ধ সমাজে গ্রন্থাগার ও তথ্য পরিষেবা কী ধরনের পরিবর্তন পরিলক্ষিত হয় সেটাও এবারের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, তোমরা পড়ে নেবে। যদি তোমাদের অ্যান্সার লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং যদি তোমাদের পুরো পিডিএফ লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি পিডিএফটি দেওয়ার চেষ্টা করব। এবং তোমাদের যদি অল সাজেশন লাগে তাহলে আমি নেক্সট ভিডিওতে অল পেপারের সাজেশন তৈরি করে তোমার ভিডিওতে ইউটিউব চ্যানেলে আমরা আপলোড করব, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো তারপর পরের প্রশ্নে চলে যাচ্ছি। নেক্সট আমরা 5 নম্বর প্রশ্ন, ডকুমেন্টন ও তথ্য সংক্রান্ত কাজকর্মের পটভূমিতে গ্রন্থাগারের বিজ্ঞানের 5টি সূত্র তাৎপর্য বর্ণনা করুন। এবং পরে নেক্সট প্রশ্নে গ্রন্থাগার আন্দোলন কাকে বলে, ভারতের গ্রন্থাগার আন্দোলনের বিভিন্ন কমিটির প্রভাব আলোচনা করুন। এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, তোমরা পড়বে ভালো করে। তাই এখানে শুধুমাত্র কমন প্রশ্নগুলি তুলে ধরা হয়েছে যাতে তোমরা পড়ে এবং পরীক্ষায় যাতে কমন পাও। এখানে তোমরা প্রায় 90%-এর উপরে নম্বর পাবে যদি সমস্ত প্রশ্ন যদি তোমরা ঠিকঠাক করে পড়ো। তারপরে প্রশ্নে চলে যাচ্ছি আমরা, গ্রন্থাগার একটি সামাজিক প্রতিষ্ঠান, গ্রন্থাগার সমাজে যেসব ভূমিকা পালন করে তা যুক্তি সহকারে লিখুন। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। রঙ্গনাথন লাইব্রেরি খুবই ইম্পর্টেন্ট, তোমরা এটা পড়বে। RRRLA এর উদ্দেশ্য কার্যাবলী।
শিক্ষা প্রতিষ্ঠানে গ্রন্থাগার বলতে কী বোঝো, এরপর বিভিন্ন প্রকার ভেতর তাদের উদ্দেশ্য আলোচনা করা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের নেক্সট গ্রুপ বি অর্থাৎ 12 নম্বরের কী কী প্রশ্ন পড়বে সেটা নিয়ে আজকের এই ভিডিও। দেখো তোমরা 12 নম্বরে সাধারণ গ্রন্থাগার সংজ্ঞা দিন, সাধারণ গ্রন্থাগার লক্ষ্য আলোচনা করুন এবং তার কার্যাবলী ইউনেস্কো সাধারণ গ্রন্থাগারে ইস্তাহার 1972 সংশোধনী অনুসারে পরিস্ফুট করুন, খুবই ইম্পর্টেন্ট। কেন গ্রন্থাগার আইন প্রয়োজনীয়, একটি ভালো গ্রন্থাগার আইনের বৈশিষ্ট্য খুবই ইম্পর্টেন্ট। তবে গ্রন্থাগার সম্প্রসারণের কাজ কাকে বলে, এর উদ্দেশ্যগুলি কী কী, একটি শহরে গ্রন্থাগার ব্যবস্থা এর সত্যিই প্রয়োজন আছে বলে অনুভব করেন। তারপরে নেক্সট প্রশ্ন, ডিএসআই ডক এর উপর টিকা লিখুন। তারপরে পরের নেক্সট প্রশ্ন 12 নম্বরে, কোনো দেশের গ্রন্থাগার আইনের প্রয়োজনীয়তা কী, পশ্চিমবঙ্গের সাধারণ গ্রন্থাগার আইন 1979 এর সম্পর্কে আলোচনা করুন। পরে নেক্সট প্রশ্ন আমরা যদি দেখি, গ্রন্থাগার সংগঠন কী, ভারতবর্ষের গ্রন্থাগার আন্দোলনের পটভূমিকা দুটি গ্রন্থাগার সংগঠনের ভূমিকা বর্ণনা করুন। পরে নেক্সট প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, NISCAIR এর তথ্য সামগ্রী ও পরিষেবা সংক্ষেপে আলোচনা করুন। পরে আমরা নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি, গোষ্ঠীতত্ত্ব পরিষেবা বলতে কী বোঝায়, সমাজে গোষ্ঠী পরিষেবা কেন্দ্রগুলির ভূমিকা সংক্ষেপে ব্যাখ্যা করুন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের লাস্ট 12 নম্বরের প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, ব্যবহারকারীর সমীক্ষার সংজ্ঞা দিন এবং সমীক্ষার প্রথাগত ও অপ্রথাগত পদ্ধতিগুলি আলোচনা করুন। এবং তোমরা গ্রুপ সি অর্থাৎ 7 নম্বরে তোমরা যে কোনো 4টি প্রশ্নের অ্যান্সার তোমাদের লিখতে হয়, পরীক্ষা অনেক অপশন পাবে, তার মধ্যে তো এই প্রশ্নগুলো তোমাদের ইম্পর্টেন্ট, এগুলো তোমরা ভালো করে পড়বে। তোমরা দেখতেই পাচ্ছ কী কী প্রশ্ন পড়তে হবে, এগুলো বড় প্রশ্ন পড়লে অনেকে বড় প্রশ্নের মধ্যে তার অ্যান্সার পেয়ে যাবে, অথবা তোমরা এক্সট্রাও পড়তে পারো, এগুলো খুব ইম্পর্টেন্ট, তোমরা পড়ে নেবে। তাহলে আমরা পরের কোনো এক ভিডিওতে আমরা পেপার 2 সম্পর্কে আলোচনা করব। আজকে আমরা এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলাম এবং এই প্রশ্নে তোমাদের যদি পিডিএফটি লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, অথবা তোমাদের যদি কোনো practical ক্লাস যদি তোমাদের করতে ইচ্ছুক হয় পেপার 6 এবং পেপার 8 এবং পেপার 7, তাহলে এই নম্বরে যোগাযোগ করবে 7063096248, এই নম্বরে তোমরা যোগাযোগ করবে এবং তোমাদের শুধুমাত্র 150 টাকা ফিসে তোমাদের পড়ানো হবে। এবং যারা নতুন তাদের জন্য এই ফিসটা, আর যারা পুরনো অর্থাৎ যারা এই বছর এক্সাম দেবে তাদের কিন্তু ফিস হবে 400 টাকা, পার মান্থ ফিস 400 টাকা হবে। আর যদি ওয়ান টাইম পেমেন্ট করতে যাও তাদের ফিস হবে 800 টাকা। তাহলে আজকে এই পর্যন্তই। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং তোমাদের যদি পুরো সাজেশন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, এই নম্বরে কন্ট্যাক্ট করবে, অবশ্যই অল পেপারের সাজেশন পেয়ে যাবে, এবং কোনো অ্যান্সার লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে এই পর্যন্তই, সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।